Tukitaaki Review চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্যতিক্রমী ওষুধ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথেই থাকুন। আজকে আলোচনা করব ফেমিকন ট্যাবলেট নিয়ে। ফেমিকন ট্যাবলেটটি বাজারজাত করেছে S M C company. Femicon হলো বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল, যেটিকে ইংলিশে ওরাল কন্ট্রাসেপ্টিভ পিল বলা হয়, যা বাংলাদেশের মহিলাদের জন্য গর্ভধারণ প্রতিরোধ করতে সাহায্য করে। এটি একটি ছোট বড়ি যাতে হরমোন নামক বিশেষ উপাদান রয়েছে। যেসব মহিলা সন্তান নিতে চান না, পাশাপাশি তাদের মাসিক নিয়মিত রাখতে চান এবং সুস্থ থাকতে চান, তারা পরিকল্পনা মাফিক এই পিলটি গ্রহণ করবেন। এটি একটি কম্বাইন্ড পিল, অর্থাৎ দুই রকমের পিল। এতে দুইটি ফিমেল হরমোন অর্থাৎ এস্ট্রোজেন ও প্রজেস্টেরন খুব অল্প মাত্রায় ট্যাবলেটে থাকে। এটি মূলত অস্থায়ীভাবে গর্ভধারণ রোধ করার জন্য ব্যবহৃত হয়। এর আগে বলেছি এটি এসএমসি বাজারজাত করেছে, যেটিকে আপনি বর্ণনা করলে দাঁড়ায় সোশ্যাল মার্কেটিং কোম্পানি। ফেমিকন কেন খাবেন? ফেমিকন পিল সেবন করা হয় অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণকারী পদ্ধতি হিসেবে। যেসব কারণে ফেমিকন পিল সেবন করা যেতে পারে, যদি আপনি অনিচ্ছাকৃত সন্তান জন্ম দিতে না চান, সেক্ষেত্রে যতদিন আপনি গর্ভধারণ করতে না চান ততদিন এটি সেবন করে যেতে পারেন। সন্তান নিতে চাইলে শুধু এই পিল সেবন করা বন্ধ করে দিতে হবে। এই পিল সেবন করলে শুরুর দিকে একটু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলেও পরবর্তীতে এটি শরীরের সহনীয় পর্যায়ে চলে যায় এবং মাসিকের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দেয়। ফেমিকন পিল সেবন করলে সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত জন্ম নিয়ন্ত্রণ করা সম্ভব। ফেমিকন খাওয়ার নিয়ম। ফেমিকন পিল নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সেবন করতে হয়। ফেমিকন পিল সেবন করতে চাইলে আপনার মাসিক হওয়ার দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পিলের একটি পাতায় মোট আঠাশটি ট্যাবলেট থাকে, যার মধ্যে একুশটি সাদা রঙের এবং ষাটটি লাল বা খয়েরি বর্ণের। মেয়েদের পিরিয়ড শুরুর দিন থেকে একুশতম দিন পর্যন্ত প্রতিদিন একটানা একটি করে সাদা রঙের ট্যাবলেট একই সময়ে ভরা পেটে অনু পাতায় নির্দেশিত তীরচিহ্ন অনুযায়ী সেবন করতে হবে। তারপর বাইশতম দিন থেকে লাল রঙের ষাটটি ট্যাবলেট সেবন করতে হবে। যতদিন পর্যন্ত গর্ভধারণ কিংবা সন্তান গ্রহণ করতে না চান ততদিন পর্যন্ত ঠিক একই নিয়মে এই পিল সেবন করা বাধ্যতামূলক। পিরিয়ড হলেও লাল রঙের বড়ি সেবন চালিয়ে যান। পিরিয়ডের দিন থেকে পুনরায় নতুন একটি ফেমিকন পিলের পাতা কিনে সাদা বড়ি আগের নিয়মে সেবন করতে থাকুন। যখন গর্ভধারণ করবেন তখন থেকে এটি সেবন করা সম্পূর্ণরূপে বন্ধ করে দেবেন। কোনো ক্রমে যদি একটি সাদা ট্যাবলেট খেতে ভুলে যান তবে পরের দিন একই সাথে ওই সময় দুইটি ট্যাবলেট সেবন করতে হবে। ফেমিকন পিল সেবন করার সুবিধা। যারা বিয়ের পর খুব দ্রুত গর্ভধারণ করতে চায় না তাদের জন্য সবচেয়ে উপযুক্ত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হলো ফেমিকন পিল সেবন। যখন ইচ্ছা তখনই এই পদ্ধতিতে প্রবেশ এবং বের হওয়া যায় বলে আমাদের দেশের নবদম্পতিরা ফেমিকন পিল সেবন করে থাকেন। এক প্যাকেট ফেমিকন ট্যাবলেটের দাম মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। স্বল্প মূল্যের কারণে বাংলাদেশের দরিদ্র ও মধ্যবিত্ত জনগণের মধ্যে এটি জনপ্রিয়তা লাভ করেছে। যদি পিল খেতে ভুলে যান সেক্ষেত্রে কী করবেন? যদি কখনো পিল খেতে ভুলে যান তবে মনে পড়ার সাথে সাথে ভুলে যাওয়া পিলটি সেবন করে ফেলুন। সেই সাথে যদি পরের দিন মনে পড়ে তাহলে সেদিনের পিলটিও নির্দিষ্ট সময়ে একসাথে খেয়ে নিন। যদি কোনো কারণে পরপর দুই দিন দুইটি পিল খেতে ভুলে যান তাহলে মনে পড়ার সাথে সাথে দুইটি পিল একসাথে সেবন করুন এবং পরের দিনও দুইটি পিল একসাথে খেয়ে নিন। ওষুধের পাতাটি শেষ হওয়া পর্যন্ত যথাযথ নিয়মে পিল সেবন চালিয়ে যান এবং সহবাসে কন্ডম কিংবা অন্য কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করুন। অনেক সময় অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক ওষুধ কিংবা রিফাম্পিসিন জাতীয় ওষুধ সেবনের ফলে পিলের কার্যকারিতা হ্রাস পেতে পারে। এই সময় চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন বা কন্ডম ব্যবহার করুন। কখন ফেমিকন পিল খাওয়া নিষেধ? ফেমিকন পিল একটি সহনীয় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসেবে পরিচিত, তবে কিছু ক্ষেত্রে এই পিল সেবন করা সম্পূর্ণ নিষেধ। যেমন আপনার যদি হৃদরোগের সমস্যা থেকে থাকে, আপনার বয়স যদি পঁয়তাল্লিশ বছরের বেশি হয়, আপনি যদি লিভারের কোনো অসুস্থতায় ভুগেন, আপনি যদি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, আপনি যদি স্তনের ভেতরে শক্ত হয়ে যাওয়া কিংবা মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন, কিংবা আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন, এই পিলটি কোনোভাবেই গ্রহণ করবেন না। এছাড়াও পিল গ্রহণ করা অবস্থায় যদি গুরুতর কোনো অসুস্থতা বোধ করেন, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ফেমিকন সাধারণত সেবন করা হয় জন্ম নিয়ন্ত্রণকারী পিল হিসেবে। এটি নিয়মিত সেবনের উপযুক্ত একটি ওষুধ যা সেবনে কোনো পদ্ধতি অবলম্বন না করে আপনি সহবাস করতে পারবেন, কিন্তু গর্ভধারণ হবে না। ফেমিকন মোট আপনাকে গর্ভধারণের সেই চিন্তা থেকে মুক্ত রাখে। ফেমিকন সাধারণত যারা বাচ্চা নিতে চায় না তারা এটি সেবনের মাধ্যমে সন্তান দান থেকে নিজেদের বিরত রাখতে পারেন। ফেমিকন খাওয়ার কতদিন পর সহবাস করা যায়? ফেমিকন মাসিকের দিন থেকে সেবন করতে হয় এবং এটি সেবনকালীন যে কোনো সময় সহবাস করতে পারবেন। ফেমিকন খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অনিয়মিত মাসিক, হঠাৎ রক্তচাপ ইত্যাদি। এই সমস্যাগুলো দেখা দিলে তৎক্ষণাৎ ডাক্তারের শরণাপন্ন হবেন। ফেমিকন পিলের কার্যকারিতা কত ঘন্টা? ফেমিকন পিল মাসিক শুরু হওয়ার একুশতম দিন পর্যন্ত সেবন করতে হয়, তবে পরপর কয়েকদিন সেবন করতে ভুলে গেলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। সতর্কতা: আপনার বয়স যদি পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে থাকে কিংবা আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তবে ফেমিকন পিল সেবন করা বন্ধ রাখুন। পাশাপাশি অন্যান্য শারীরিক সমস্যা থাকলে এই পিল সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে এই সকল পিল ব্যবহারের চেয়ে জন্ম নিয়ন্ত্রণের সবচেয়ে উত্তম পদ্ধতি হলো প্রাকৃতিক উপায় অবলম্বন করা। কোনোভাবেই এই ওষুধটি ছেলেরা গ্রহণ করবেন না। গ্রাম অঞ্চলে একটি কথা শোনা যায় যে ফেমিকন ট্যাবলেট মেয়েরা খাওয়ার পাশাপাশি ছেলেদের খেতে হয়। বিষয়টি সম্পূর্ণ ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সকলকে ধন্যবাদ।